বন্ধুরা, অস্ট্রেলিয়ার মাটিতে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হারল টিম ইন্ডিয়া। শুভমান গিলের নেতৃত্বে ওয়ানডে অভিযান শুরু হলো লজ্জাজনকভাবে। প্রথমে ব্যাট করতে নেমে ব্যর্থ হন অধিনায়ক গিল, মাত্র নয় রান। টানা দ্বিতীয় ম্যাচেও শূন্য রানে ফিরলেন বিরাট কোহলি। গড়লেন রোহিত ও শ্রেয়স সত্তর ও একষট্টি রানের দারুণ ইনিংস। শেষ দিকে হর্ষিত রানা ও আর্শদীপ সিং লড়াই করলেও থেমে যায় ভারত দুশো চৌষট্টি রানে। শুরুতে অস্ট্রেলিয়া বিপাকে পড়লেও এরপর পাল্টা আঘাত হানে। ম্যাথিউ শর্টের চুয়াত্তর রানের ইনিংস এবং রেনশ ও কুপারের ছোট ছোট ইনিংসে জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। এক ম্যাচ বাকি থাকতেই দুই শূন্যতে সিরিজ অস্ট্রেলিয়ার দখলে। টানা সতেরো বার টস হেরে চাপ বাড়ছে গিলের উপর। শনিবার সিডনিতে নিয়ম রক্ষার ম্যাচ। শুধু দেখার বিষয়, কোহলি কি ফর্মে ফিরতে পারবেন? কুলদীপ যাদবকে মাঠে না নামানোর জন্য এমনটা হলো। রোহিত শর্মা অধিনায়ক থাকলে কুলদীপ যাদবকে মাঠে নামাত। গৌতম গম্ভীরের মতামত চলে না বলে রোহিতকে অধিনায়কত্ব থেকে সরানো হয়েছে বলে কোনো কোনো বিশেষজ্ঞের মতামত। আপনার মতামত কি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।